সমস্ত বিরোধীরা বিভ্রান্ত, নন ইস্যুতে ভুগছেন, কোনটা নিয়ে কথা বলবেন? এতদিন চললো, হারিয়ে গেল, হারিয়ে গেল, কোথায় মিশে গেল ভিড়ের মধ্যে। একজন নেতা তো প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী প্রশ্নই তুলে দিলেন যে পেহেলগামের উগ্রপন্থীরা পাকিস্তান থেকে এসছিল কিনা এর কোনো প্রমাণ নেই, ওরা নাকি দেশবাসীর মধ্যেই ছিলেন। মানে ভারতবর্ষকে কত বড় অপমান। আজকে যখন দেখা গেল যে মহাদেবের ত্রিশূল তিনটাকে গেঁথে দিয়েছে, তারপরে আর সেটা নিয়ে কোনো ইস্যু নেই। এখন এবার শুরু হয়ে গেল কার এপিক কার্ড। তৃণমূল ভয় পেয়েছে, তৃণমূল ভয় পেয়েছে। এতদিন বিহারের ওই ঘটনা দেখে তৃণমূল ভেবে ফেলেছিল যে এতদিন বাংলাদেশিদের উপরে ভিত্তি করে, রোহিঙ্গাদের উপরে ভিত্তি করে ভুয়ো ভোটার লিস্ট আর মৃত যারা ভোটার আছে তাদের আশীর্বাদ নিয়ে, মানে ওপর থেকে তারা আশীর্বাদ নিয়ে তারা চতুর্থবারের জন্য আসবে। কিন্তু যাত্রাপথ যে মসৃণ নয়, নির্বাচন কমিশন যে অন্যদিকে খেলছে, ঠিকঠাক ভাবে তৃণমূলের জালে ঢোকানো বলগুলোকে খেলা হবে বলে ঢোকাতে যাচ্ছে, সেটাকে আটকে দিচ্ছে, এইটা বুঝেই তৃণমূল কংগ্রেস আতঙ্কিত। ওখানে তো গেলে কোনো শ্রমিক বলছেন না তারা নিগৃহীত হচ্ছেন। যখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সতর্কবার্তা গেছে এবং বিভিন্ন সময় পুলিশ দেখেছে যে এখান থেকে বাংলাদেশিরা ফেক আধার কার্ড নিয়ে যাচ্ছে, পুলিশ শুধুমাত্র তাদেরই গ্রেপ্তার করছে বা তাদেরই ডিটেক্ট করে পশ্চিমবঙ্গে পাঠিয়ে দিচ্ছে। এখন তারা যাতে ভিড়ের হাওয়ায় মিশে না যায় সেটাও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের দেখা দরকার। ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট আমাদের হচ্ছে ঘোষিত স্ট্যান্ড। তাদের যাতে বাংলাদেশে ফেরত পাঠানো যায় তার ব্যবস্থা নিতে হবে। ওপারে ওদিকে হিন্দুদের মেরে এপারে পাঠিয়ে দেবে, ওখানের মন্দির সমস্ত মন্দির ভাঙবে, ভেঙে এপারে চলে আসবে, আবার এদের তারা জামাই আদর করে রেখে ভোটার লিস্টের নাম বানিয়ে দেবে। এ দীর্ঘদিন চলতে পারে না। এতদিন চলেছিল, এখন পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে। কংগ্রেস সিপিআইএমকে মুছে দিয়ে বিজেপিকে সামনে রেখে বলেছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি, এই ন্যারেটিভ সেট করে নিয়েছে। সুতরাং আমাদেরও এই রাজ্যের মানুষের প্রতি একটা দায়িত্ব, দায়বদ্ধতা আছে, সেখান থেকে যা করার আমরা করব।
তৃণমূল কংগ্রেস কি বিষয়টা গুলিয়ে দিচ্ছে? তৃণমূল কংগ্রেস কি বিষয়টা গুলিয়ে দিচ্ছে বাংলা?
আপনাদের গুলিয়ে দিতে পারে, পাবলিককে এত বোকা জনগণ নয়। পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে সচেতন। দুর্বল তৃণমূলকে তারা সিপিআইএম এর মতো দোর্দণ্ড প্রতাপ একটা লৌহ কঠিন সংগঠনের সঙ্গে দাঁড়ানোর পরেও 2021 সালে একটা পালাবদল করে দিয়েছিল। দেখুন, অত্যন্ত মর্মান্তিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা চাই না প্রত্যেক ঘটনা নিয়ে রাজনীতি ঘটুক, কারণ রাজনীতি করা হোক, কারণ এমনি তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন প্রশাসনিক সভায় যে উন্নয়ন যা করার তিনি করে দিয়েছেন, আর টাকা পয়সা নেই। আপনাদের যখন ওই হরিয়ানায় না কোথায় একটা টিম গেছে বলছেন, প্রতিনিধি দল ডায়মন্ড হারবারের জন্য, এবং ডায়মন্ড হারবার মুম্বাইতে গেছে, ওরা ফিরে এলে ওরা আমার মনে হয় নিশ্চয়ই বিরাটিতে যাবে, বাঁকুড়াতেও তার সঙ্গে আপনি বলে দেবেন, ওখানে চলে যাবে।
না, জল জমা নিকাশি ব্যবস্থার যে এই যে বিভিন্ন জায়গায় মানুষ জল যন্ত্রণায় ভুগছে, নিকাশি ব্যবস্থার কি একটুখানি আপনি বলুন, নিকাশি ব্যবস্থা রাজ্যে।
খুঁটি পুজো বন্ধ হয়েছে না? নিকাশি ব্যবস্থা নিয়ে আপনি কেন প্রশ্ন করবেন?
নিকাশি ব্যবস্থা ভালো আছে, পশ্চিমবঙ্গের মানুষ ভালো আছে। দুর্গাপুজোর ক্লাব 1,10,000 টাকা করে অনুদান পাচ্ছে। আপনি 200 কোটি টাকার করে আপনার টাকা দিয়ে তৈরি করেছেন মন্দির জগন্নাথ দেব। ডাইরেক্ট চ্যালেঞ্জ, পুরীকে চ্যালেঞ্জ করে জগন্নাথ দেব এখানে পৌঁছে গেছে। খারাপ কিসে মানুষ আছে? এরপরে আনন্দ, এরপরে কার্নিভ্যাল হবে, দেবী দুর্গা স্যালুট করবেন শেষবারের জন্য।
জল যন্ত্রণা,
স্যালুট করতে করতে যাবেন, ও জল থাকবে, জল থাকবে, জলই জীবন, এটাই তৃণমূলের বক্তব্য।
জল যন্ত্রণায় মহকুমা হাসপাতাল, এক সেকেন্ড শেষ করি। মহকুমা হাসপাতাল 7 দিন ধরে জলে ভর্তি, মানুষ ওই জল বয়ে বেয়ে যাচ্ছে, ডাক্তার ক্যাম্প করেছে ভেতরে। বারুইপুরে ঘটনাটা, বারুইপুরে মহকুমা হাসপাতাল জল জল।
ওটা ডায়মন্ড ছকের পুরো মধ্যে পড়েনি, নাহলে জল বার করে দেওয়া হবে। পুরো যে ডায়মন্ড ছকের যে সীমানাটা আছে ওটা মনে হয় একটু বাইরে চলে এসেছে, ওটাকে দেখতে হবে। আপনারা খবর দিন, ওই সীমানার মধ্যে ঢুকে পড়লে আর ওখানে জল জমবে না। তাতে অসুবিধার কি আছে? এগিয়ে বাংলা।
রিজেন্ট পার্কে আজকে সকালে একটা অস্বাভাবিক মৃত্যু, ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। সেখানে পরিবারের অভিযোগ যে বেশ কিছুদিন ধরে, উনি ৭২ সালে বাংলাদেশ থেকে এসেছিলেন এই ব্যক্তি, বেশ কিছুদিন ধরে এনআরসি আতঙ্কে তিনি ভুগছিলেন। পরিবারের কাছে সেই ভয়ের কথা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।